যে হারে স্ট্রবেরি পাইকা আছে, অনেক পাইকা আছে এখানে। মোটামুটি আমরা এদেশের যে মালিক আমাদের, ওনার স্ত্রী, ওনার বউ, ওনার মেয়ে, ওরা সবাই আসছে। আমরা দু একজনকে নিয়ে এসছে শুধু এগুলো নিয়ে যাওয়ার জন্য। তারপরও আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের কাজ দিয়েছে স্ট্রবেরি ভাঙার জন্যে, যেটা বসনিয়া হারর্জেগবিনা দেশের নাম বলে ইয়াগুদা। স্ট্রবেরির নাম হচ্ছে ইয়াগুদা। তো আজকে আমাদের এখানে কাজ দিয়েছে, তাই আমি আজকে মনে করলাম যে যারা হয়তো নতুন আসবে তাদের জন্য হয়তো ভিডিওটা কাজে লাগবে, বা যারা আসতে চাচ্ছে কৃষিকাজে, কত রকম বা বিভিন্ন ধরনের কাজ দিয়ে থাকে, কৃষিকাজ, আপেল ভাঙা, গাছ লাগানো, বিভিন্ন প্রকারের কাজ দিয়ে থাকে হয়তো কোম্পানি। তো আজকে এখানে কাজে এসে হয়তো একটা কথা মনে পড়লো, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এবং হয়তো অনেকেই এখন বসনিয়া হারর্জেগবিনা দেশে আসার জন্য পাসপোর্ট জমা দিচ্ছে বা এদেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সেক্ষেত্রে এদেশে আইসা হয়তো কী ধরনের কাজ দিয়ে থাকে, হয়তো অনেকেই জানতে চেয়েছে যে ভাই আমি এ কোম্পানিতে যেতে চাচ্ছি, এগুলা এ কোম্পানি কী ধরনের কাজ দিয়ে থাকে। তো কোম্পানির বিষয়গুলা যে হয়তো আপনি যে কোম্পানিতে আসবেন, হয়তো কোম্পানি এখানে এক এক জায়গায় এক এক শহর। আমি যেরকম যে শহরে আছি এটা হচ্ছে ব্রুচকো শহর, সারাইবো শহর থেকে অনেক দূরে। তারপর যদি তুজলা ধরেন, তারপর যদি বেলিনা ধরেন, তারপর যদি কালাসিয়া ধরেন, মানে এ ধরনের বিভিন্ন রকমের শহর আছে আমাদের, যেরকম চাপাই, রাজশাহী, খুলনা, এরকম এ দেশে ওরকম শহর আছে। তো এক এক শহরে এক এক রকম কোম্পানি আছে। তো কোম্পানির কথা হয়তো বলতে পারবো না যে কোন কোম্পানি কেমন হবে, তবে এদেশের কাজের ধরনের কথা বলতে পারি যে আসলে কোন ধরনের কাজ আমাদের বাংলাদেশি ওয়ার্কাররা এসে বেশি করে থাকে। তো এটা আইডিয়া দিতে পারি আপনাদের সামনে। তো আমি নিজেকে দিয়ে হয়তো উদাহরণ দিতে পারি। আমাদের আপনারা হয়তো আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন, তো আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজ দিয়ে থাকে। এখন যেরকম এই যে স্ট্রবেরি ভাঙছি, স্ট্রবেরি ভাঙার সময়, কারণ এখন স্ট্রবেরি ভাঙার সময় হয়তো আর কিছুদিন, 15 দিন বা এক মাস পর আবার আপেল ভাঙার সময়, মানে ফলের সিজনে যখন আসে তখন আমাদের ফলের বাগানে কাজ করতে হয়। সব সময় না, হয়তো যখন তাদের চাপ মানে লোকের সময় সংকট দেখা যায় তখন আমাদের নিয়ে যায় না। তো এছাড়া ওদের ছেলে মেয়ে হয়তো বউ পোলাপান দিয়ে ওরা কাজ করায়। যখন দেখা যাচ্ছে যে অতিরিক্ত মানে ফল গাছে পেকেইছে বা বেশি নষ্ট হয়েছে, তখন আমাদের নিয়ে কাজ করায়। যেরকম এখন ওদের একটু চাপ বেশি, লোকের সংকট, সে কারণে আমাদের নিয়ে ওরা স্ট্রবেরি তুলাচ্ছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি কনস্ট্রাকশন এরিয়াতেই কাজ করি, আপনারা হয়তো ভিডিওগুলো দেখে থাকেন। হয়তো যারা আসবে তাদের বিভিন্ন রকমের ওয়ার্ক পারমিট দিয়ে এখানে আসে। কাউকে হয়তো জুতা ফ্যাক্টরিতে বলছে, কাউকে আবার ড্রাইভিং করার জন্য এখানে নিয়ে আসবে বলেছে। তো আসলে এ ধরনের কাজ কতটা এদেশে আছে হয়তো আমার জানা মতে এরকম কোনো ই নাই। হয়তো যদি কচি দু একটা থাকে তাহলে হবে, না হলে আমাদের বেশিরভাগই আমি জানি যতটুকু এদেশে যতগুলো ওয়ার্কার আসে তারা সবাই কনস্ট্রাকশন ভিসাতে আসে। আমরা আমাদের কোম্পানি বলে সব কোম্পানিতে কনস্ট্রাকশন ভিসা সবচেয়ে বেশি আসে। আর আমাদের কোম্পানি হয়তো যারা আসে বা আসছে সবাইকে ইন্টারভিউ দিয়ে আসতে হয়, কারণ প্রত্যেকেরই ভিসা বলা হয় যে তোমাদের এখানে কনস্ট্রাকশন কাজে যেতে হবে। হয়তো অন্য কোনো কাজে লোক নিয়ে আসে না, কারণ আমাদের বেশিরভাগই কনস্ট্রাকশন ভিসা। তো সেক্ষেত্রে হয়তো অন্য কোম্পানি বিভিন্ন রকমের ভিসা দিয়ে নিয়ে আসে, তো সেটা বলতে পারবো না। তবে আপনারা হয়তো অনুরোধ করব যে আপনারা আসার আগে আপনারা এই বিষয়টা জেনে আসবেন যে আপনাদের কী ধরনের কাজ দিয়ে থাকে। অ্যাকচুয়ালি এদেশে কনস্ট্রাকশন ছাড়া অন্য কোনো মানে লাইনে ওয়ার্কার নিতে চাই না। দেখা যাচ্ছে যে এখন যেরকম স্ট্রবেরির কৃষিকাজের কথা বলি, এখন কৃষিকাজে লোক নিতে পারে, এটাতে হয়তো আসতে পারেন বা এটাতে হয়তো ভরসা হয়, কারণ এখন মোটামুটি 5-6 মাস এই যে আপেল বলেন, ইয়াগুদা বলেন, বিভিন্ন কৃষিকাজে এখন লোক নিচ্ছে বা কাজ করাবে, এরকম প্রসেস আছে কাজ করার জন্যে। হয়তো বাকি সময়গুলো বাকি ওয়ার্কার দেখা যাচ্ছে যে যখন শীতের সময় থাকে তাদের আরও বিভিন্ন রকমের কাজ করিয়ে থাকে। তো মূলত এখন যারা নতুন আসবেন তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ যে আপনাদের হয়তো আপনাদের আমাদের এখন অনেক এজেন্সি অনেকভাবে অনেক রকমের কথা বলবে এবং আপনারাকে হয়তো বিদেশ পাঠিয়ে দিবে এমনভাবে যে কল্পনার বাইরে। মানে আপনাকে বিদেশ পাঠানোর জন্য যা যা করার দরকার তারা সব অবলম্বন করবে এবং সব স্বপ্ন দেখাবে। তো এখানে বাস্তবতা তা বলে না, এখানে বাস্তবতা অনেক কিছু শিখিয়ে দিবে এবং আপনাকে অনেক কিছু এখানে এসে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ আপনি যখন বিদেশের মাটিতে পা দিবেন এখানে আপনার কোনো স্বাধীনতা বলে কোনো জিনিস থাকে না। কারণ এখানে আপনি যে এজেন্সির মাধ্যমে আসবেন বা এখানে যে দায়িত্ব থাকবে তাদের সব কিছু নিয়ন্ত্রণে এবং তাদের কথা মতন বা তাদের সব কিছু অনুযায়ী চলতে হবে। তো বিষয়টা হচ্ছে যে আপনারা হয়তো যে স্বপ্ন নিয়ে এখানে আসবেন হয়তো অনেকেরই পূরণ হয়, অনেকেরই হয় না। কারণ হয়তো অনেক এজেন্সি বা অনেক মানুষ আপনাদের বিভিন্ন রকমের স্বপ্ন দেখায়, এখানে এসে তার বিপরীত। তো আপনারা এটা মাথায় রাখবেন যে এখানে এসে আপনাদের বেশিরভাগই কনস্ট্রাকশন, অথবা কৃষি কাজ করলে এই ধরনের কাজ করতে হয়। ফলের সিজনে যখন যে সিজন থাকে সেই সিজনের কাজ করতে হয়। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করব। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারাদিন কাজ করার পর কত টিয়া গুঁতো দিলে খাইতে স্ট্রবেরি, এটি স্ট্রবেরি পেয়েছি খাওয়ার জন্য, হচ্ছে স্ট্রবেরি দিলে।